আমি মানবিক, আমার কথাগুলো নমনীয়, তোমার প্রতি দৃষ্টি আকর্ষণে আমার ভাষার গুরুগম্ভীরতার রেশ হয়তো তোমাকে হতবাক করে, তবু আমি মানবিক। আমি মনুষ্যত্ববোধী, আমার আচরণ সহমর্মিতায় বশীভূত। আমার দারিদ্রতা, স্পৃশ্যতা আর অবহেলায় আমার হৃদয়কে বিহ্বল করে। তাই আমি মানবিক, আমি সদাচারী। আমার বলার ভাষা কথা তোমাদের কষ্ট দেবার জন্য নয়, তোমাদের প্রতি নিগূঢ় ভালোবাসার জন্য সকলের প্রতি আমি আন্তরিক। তাই আমি মানবিক। আমার কথাগুলোকে হয়তো সহাস্যে উড়িয়ে দেওয়ার মতো, আমার আচরণকে দুর্বলতা ভাবা নেহাত তোমাদের কাছে কথার বহুলতা। হয়তো তাকিয়ে থাকি তোমাদেরও এহেন আচরণের বসন্তের কোকিল হয়ে, হয়তো পাই না, যার দরুন শব্দের জালে ভাষার অপপ্রয়োগে, শকুনি কুটিল প্রয়োগে আমি জরাজীর্ণ, তবুও আমি মানবিক।